আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
ফুলের কাহাড়ের শালম দালাল রে দালাল, তুই কয়দিন করলি আসা যাওয়া,
আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাকে দেখানো হবে টিকটক থেকে সংগ্রহ করা কিছু ভিডিও। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে দেশকে নিয়ে অন্যতম একটি ভিডিও।
এই বুকেতে বানলি
চলো যাই বহুদূর, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
আমাদের সবারই স্বপ্ন বাংলাদেশ একদিন উন্নত রাষ্ট্র হবে।
বাসান বড় মায়া দিয়ারি কাহনের সালো
চলো বাংলাদেশ এগিয়ে চলো উন্নতর দিকে। এবার রয়েছে অন্যতম একটি মজাদার ভিডিও। আচ্ছা, আপনাদের সাথে কি এরকম হয়েছে কোথাও যাইবার সময় গঞ্জি, প্যান্ট, শার্ট বা শু, জুতা এভাবে ছিঁড়ে গিয়েছে?
দালাল রে দালাল, কদিন করলি আসা
আপনাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রঙের রঙের জিলাপি
এবার রয়েছে একটা অন্যতম ভিডিও।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা
সাধারণ জনগণ যখন গাড়ি জোরে চালায় তখন পুলিশ তাদেরকে সতর্ক দেয় যে গাড়ি আসতে চালায়।
খাওয়াইয়া গেলি আমার সামনে দেখায় রে।
যেখানে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেখানে আপনি কি বলবেন?
দে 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 নাম
আপনার মতামত আমি জানতে চাই, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
ও মা।
আচ্ছা, আপনার কি বিড়ালের সম্পর্কে ধারণা আছে, অভিজ্ঞতা আছে? অভিজ্ঞতা যদি না থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হুম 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 হুম। আসলে আমরা বিড়ালকে যতটা নিরিবিলি প্রাণী ভাবি, আসলে বিড়াল কিন্তু ততটা নিরিবিলি প্রাণী নয়। এবার রয়েছে শৈশবকে নিয়ে অন্যতম একটি ভিডিও।
শৈশবে স্বপ্ন ছিল শুধু কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতায় চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবে স্বপ্ন ছিল শুধু।
আসলে শৈশবের সেই মধুর স্মৃতিগুলো কিন্তু আজও আমাদেরকে তাড়া করে বেড়ায়। এখন রয়েছে একটু অন্যরকম ভিডিও।
আসলে এরকম কিছু মানুষ আছে যারা অন্যকে উপকার করতেছে না, প্রয়োজনে নিজের ক্ষতি করে ফেলবে, তারপর অন্যকে উপকার করা যাবে না। এবার এসে একটি অন্যতম মজাদার ভিডিও।
تكنولوجيا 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 تكنولوجيا.
تكنولوجيا اشهد انها اشهد انها تكنولوجيا.
তো যাই হোক, এই ভিডিও সম্পর্কে আমার কোনো কিছু বলার নাই, আপনাদের কোনো কিছু বলার থাকলে বইলা যেন। এবার চলুন পরবর্তী ভিডিও দেখে নেওয়া যাক।
No, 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 no.
যেটাই হোক না কেন বিষয়টা কিন্তু আরামদায়ক, আপনারা কি বলেন? যখন আমি শুনি আমার বন্ধুর ব্যাকআপ হইয়া গেছে, লে আমি ডিজে। আচ্ছা, আপনার কোন বন্ধু এরকম কমেন্ট করে জানাবেন। যদিও প্রেমটা হারাম, প্রেমটা না করাই ভালো। এবার রয়েছে অন্যতম একটি ফানি ভিডিও।
Aman.
ਜਿਵੇਂ ਤੂੰ ਮੁਝਾ।
तौबा करिया कुरान दी कसम है अब्बा ही साडा वे। <laughs>
এইটাকে কি বলবেন, মজা বলবেন নাকি পারিবারিক শিক্ষা বলবেন?
अमान।
যা বলবেন কমেন্টে বলবেন।
<laughs>
তো যাক, এরপর তো অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নেই। কিছু কিছু মানুষ আছে অভাবী মানুষদের দেখলে শুধু অপমান করতে চায়, তাদের কথায় কান্না দিয়ে অভাব কাটানোর চেষ্টা করুন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।